আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কেন্দ্রীয় সরকার কালা হয়ে বসে আছে, কানে শুনতে পাচ্ছে না।
কেন্দ্রীয় সরকার কোনো উদ্যোগও নিচ্ছে না এই বিষয়ে।
দেখুন, কেন্দ্র সরকার, আজকের কেন্দ্র সরকার না, আমি বলছি ভারতবর্ষের স্বাধীন হওয়ার পর থেকে বা তৃণমূল কংগ্রেস আসার পর থেকে কত লক্ষ কোটি টাকা পাঠানো হয়েছে এই গোটা রাজ্য জুড়ে, ফারাক্কা থেকে শুরু করে অন্যান্য এলাকা পর্যন্ত ভাঙনের জন্য, তার একটি শ্বেতপত্র বের করতে বলুন। যে টাকা এসেছে সেই টাকায় কি কাজ হয়েছে? সব জায়গায় তৃণমূল কংগ্রেসের মৌরসি পাট্টা আছে। এনটিপিসি যদি কোনো টেন্ডার করে, ফারাক্কা থেকে যদি কোনো টেন্ডার হয়, তৃণমূল কংগ্রেসের নেতারা পায়, তারা সেখান থেকে সেই টাকা চুরি করে। এমনকি একবার ভাটিবার গ্রাস লাগানোর, অর্থাৎ ঘাস লাগানোর প্রকল্প এসেছিল, সেই ঘাস পর্যন্ত ঘেঁষো তৃণমূল খেয়ে নিয়েছিল। তো একের পর এক তো রেকর্ড করছে এরা। ফিরহাদ হাকিম সাহেব মনে ভুলে গেছেন, বা কেন্দ্র সরকার কালা কিনা সে তো মানুষ বুঝতে পারছে, মানুষ বলছে, কিন্তু আমাদের ফিরহাদ হাকিম সাহেব যে নেবা হয়ে গেছে মুখ্যমন্ত্রীর ভাষায় ওনার চোখে, সেটা মোটামুটি আমরা বুঝতে পেরে গেছি।
তার কম্পোজিট ফান্ডের 75% টাকা এখনো পর্যন্ত দেওয়া যায়নি।
শুধুমাত্র 25% টাকা রাজ্য সরকার দিয়েছে, প্রাইমারিতে কোনো টাকা দেয়নি। অর্থাৎ আগামী এক বছর যদি এটাই চলতে থাকে তাহলে পরে শিক্ষার্থীদের জন্য চক ডাস্টার কেনার পয়সা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় পুরো দমে চেষ্টা করছেন এই সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে বন্ধ করে দেওয়ার জন্য, শাটডাউন করে দেওয়ার জন্য। সবাই শুধু পাউচ প্যাক খাবে আর লটারি কাটবে, পড়াশোনা করে কি হবে? সে হীরক রাজার সিনেমার মতো শুনেছিলেন তো নিশ্চয়ই, মনে আছে সবার। এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, সেইটার জন্য এটা করছেন উনি।
সুকান্তবাবু, আপনারা যখন রাজ্যে
নোটিশ দেওয়া হয়েছে এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রবল নিন্দা করেছেন অমিত শাহ আম্বেদকরকে নিয়ে মনোভাবকে।
ওরা ওয়াকআউটও করেছে।
দেখুন, আমাদের বিরোধী দল কোনো এজেন্ডা না পেয়ে নন এজেন্ডাকে এজেন্ডা করার চেষ্টা করছে, পলিটিক্যাল গিমিক করার চেষ্টা করছে। তার কারণ হচ্ছে এই বাবা সাহেব আম্বেদকারকে এরা কতটা শ্রদ্ধা করে। তৃণমূল কংগ্রেস তো আলাদা কিছু নয়, কংগ্রেস থেকে বেরিয়ে আসা একটা দল। তো কংগ্রেস এই বাবা সাহেব আম্বেদকর জির সাথে কি কি করেছিল তার ইতিহাস তো সবার সামনে পরিষ্কার হয়ে আছে। বাবা সাহেব আম্বেদকর কেন বাধ্য হয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে ইস্তফা দেওয়ার জন্য? বাবা সাহেব আম্বেদকরকে কেন মুম্বাই মহারাষ্ট্র থেকে জিতে আসতে দেওয়া হয়নি, বাংলাতে তাকে যেতে হয়েছিল?
কেন বারবার কংগ্রেস চেষ্টা করে গেছিল যেন বাবা সাহেব আম্বেদকার কোনোভাবেই আমাদের কনস্টিটিউটিভ অ্যাসেম্বলির সদস্য হতে না পারেন? বরাবরের চেষ্টা ছিল এটা কংগ্রেসের তরফ থেকে। শুধু তাই নয়, কংগ্রেস যে নীতিগত বিষয়গুলো নিয়ে বিরোধ করে আমাদের সাথে, তার মধ্যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, আমি দুজনের কথাই বলছি, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে 370 ধারা, যা আমরা বাতিল করেছি। সেই 370 ধারা নিয়ে স্বর্গীয় বাবা সাহেব আম্বেদকরের কি স্ট্যান্ড ছিল? তৃণমূল কংগ্রেস কি ডক্টর বাবা সাহেব আম্বেদকরের সেই স্ট্যান্ডের সাথে, অর্থাৎ বাবা সাহেব আম্বেদকর মনে করতেন 370 ধারা বাতিল হওয়া উচিত, তার লিখিত আছে, তার স্টেটমেন্ট আছে, রেকর্ডেড আছে। তৃণমূল কংগ্রেস কি সেটা বিশ্বাস করে? অতএব যাকে আপনি যার কথা যার নীতিতেই বিশ্বাস করেন না, তার শ্রদ্ধা, তাকে কতটা শ্রদ্ধা করবেন আপনি? আমি অমুককে খুব শ্রদ্ধা করি, অথচ তার নীতিতে বিশ্বাস করি না, তার কথাতে বিশ্বাস করি না, এটা বোধগম্য হয়? মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে বিশ্বাস করে দেখাক, প্রমাণ করে দেখাক যে তিনি 370 ধারার পক্ষে আছেন। বলে দিক যে আমরা বাবা সাহেব আম্বেদকর যেটা মানতেন যে 370 ধারা বাতিল হওয়া উচিত, আমরাও তার পক্ষপাতী হয়ে গেলাম আজকে বাবা সাহেবের প্রতি সম্মান প্রদর্শন করে।
থেকে কড়া বার্তা যাওয়ার পরে কোথাও ববি হাকিমের উপর রাশ পড়ানো হচ্ছে দলের তরফে?
দেখুন, তৃণমূল কংগ্রেস এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, কিন্তু আমি ববি হাকিমকে তো আগেও ধন্যবাদ দিয়েছি, আমি বারবার তাকে ধন্যবাদ দেবো যে মনের কথাটা মুখে বলার জন্য, যে যাতে তারা বিশ্বাস করেন। এবং আমি বলছি তো এটা অত্যন্ত দুঃখের এবং দুর্ভাগ্যের। আমি তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সংখ্যাগুরু সমাজ, সংখ্যালঘু বলে যাদেরকে চালানো হয়, আসলে দ্বিতীয় বৃহত্তর সংখ্যাগুরু সমাজ, যাদের সংখ্যা কোটির উপরে, তারা কীভাবে সংখ্যালঘু হতে পারে? স্বাভাবিকভাবে গোটা দেশে কয়েক কোটি মুসলিম আছে, তো স্বাভাবিকভাবে তারা তাদের বেশিরভাগ অংশ এই ধরনের মানসিকতাকে পোষণ করে। এটা আমার জন্য দুঃখের, তবুও এটা বাস্তবিকতা আমি গিয়ে দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গিয়ে। আজকে আমরা অবাক হয়ে গেলাম যে ওয়াকফ বিল জেপিসিতে গেছে, তা নিয়ে বিরোধিতায় কলকাতার বুকে বিভিন্ন মুসলিম সংগঠনের বড় জমায়েত হলো। আচ্ছা, বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, তারাও তো মাইনরিটি, তাদের জন্য তাদের প্রতি সহানুভূতি নিয়ে বাংলাদেশের সরকারের প্রতিবাদে বা বাংলাদেশের যারা উগ্র মৌলবাদী তাদের প্রতিবাদে কলকাতায় একটা অত বড় মুসলিমদের একটি মেহফিল হতে পারতো না, একটি মজলিস হতে পারতো না? কেন হলো না? এই প্রশ্নটা যদি আমরা করি, কেন হলো না? ওয়াকফ নিয়ে আপনারা প্রতিবাদ করতে পারেন, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হয়ে কেন প্রতিবাদ? এটাকে তো আমরা দেখেছি গুজরাটে দাঙ্গা হলে সেখানকার মুসলিমদের প্রতি সহানুভূতি দেখিয়ে আপনারা প্রতিবাদ করেছেন। এটা সংখ্যালঘু তো, ওরাও তো বাংলাদেশের সংখ্যালঘু, তাহলে সংখ্যালঘুর হয়ে প্রতিবাদ করছেন না কেন?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।